সবাই তো তার আলমারি থেকে দামি দামি গহনা, তারপরে গুপ্তধন এবং মূল্যবান সম্পদ বের করে, আর আমি আমার আলমারি থেকে কি বের করছি দেখেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি দেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম আমার লাগেজের ভেতরে করে। তো এই বাসায় ওঠার পরে যখন লাগেজ খুলে সবকিছু আলমারি গুছিয়েছি, তারপরে সবকিছু একটা জায়গায় রেখেছি, তখন হচ্ছে এগুলো একদম আলমারির মাথার উপরে একদম কর্নারে রেখে দিয়েছিলাম। এগুলোর কথা আমার আর মনে নাই। আজকে কি জন্য যেন একটু উপরে কি খুঁজতে গেছি, তো এগুলো দেখে তারপরে মনে পড়লো আমি তো এগুলো নিয়ে আসছিলাম। আসার আগে এই ফ্রেমগুলো আমি দেখেছিলাম, কারণ বাসার হচ্ছে কোনো একটা জায়গায় ছিল, চোখে পড়েনি। তারপর যখন পেয়েছিলাম, সোফার উপরে একটা ওয়াল ডেকোরেশন করেছিলাম, তাও দুই দিন না তিন দিনের মতোই ছিল। তারপর তো আবার হচ্ছে বাসা চেঞ্জ করা, সব কিছু মালামাল ওঠানো, তারপরে গোছানো, এই করতে যেয়ে তো আর থাকা হয়নি আসলে শেষ মুহূর্তে। তো ভাবলাম যে এগুলো নিয়েই আসি, এগুলো তো আমি ডেকোরেশন সেভাবে করিনি আর কোথাও লাগাইও নি সেভাবে। তো এখানে আসার পরে হয়তো একটু যদি হোম ডেকোর বা গার্ডেনিং করি তাহলে এগুলো দিয়ে হয়তো কাজ চালাতে পারবো। এবং এ কারণেই হচ্ছে এই যে মাইক্রোগ্রিনের এই সেটটা আমি নিয়ে আসছি, আর সাথে যে বীজগুলো দেখতে পাচ্ছেন এগুলোও আমি সাথে করেই নিয়ে আসছিলাম। আসার সময় খুব ভালোভাবেই র্যাপিং করে নিয়ে আসছিলাম এবং বীজগুলো এখনও অনেক সুন্দর আছে, ভেতরে পোকা টোকা কিছুই নেই। তবে এই দিনকের পর হচ্ছে আমি রোদ্রে দিয়েছিলাম যেন বীজগুলো আরও ভালো থাকে। আসলে এখানে আসার পরে নিজের সব কাজগুলো তো একাই করা লাগছে, তো নিজের শখের যে কাজগুলো ছিল আগে ওগুলোর জন্য আলাদা করে সময় বের করতে পারছি না, আর এ কারণেই এগুলোর কথাও হয়তো সেভাবে মনে পড়েনি। আমি যখন দেশে থাকতে গার্ডেনিং করতাম, বিভিন্ন সময় অনেক কিছু এক্সপেরিমেন্ট করতাম যে এটা আমি করে দেখি যে এটা হচ্ছে আমার কাজে হয় কিনা বা এটাতে আমি সাকসেস হই কিনা। আজকে ঠিক তেমনই টিস্যুর উপরে মাইক্রোগ্রিন আমি দেখেছি অনেকেই করেছে এবং করে, এটা হয়ও, কিন্তু আজকে যে আমি এটা করছি এটাতে আমি ফেল হয়েছিলাম। আসলে আমার পরে মনে ছিল না, কারণ বিচের উপরে কন্টিনিউ হচ্ছে একদিন পর পর হচ্ছে পানি স্প্রে করতে হয়, এবং এটা যে বীজ আমি টিস্যু পেপারটা ভিজিয়ে তার উপরে যে বীজটা রেখেছি এবং তারপর যে পানি স্প্রে করব, এটা আমি টোটালি ভুলে গেছি, কারণ কোথায় যে রাখছিলাম এই সেট আপটা কিছুদিন পরে যেয়ে দেখি যে একদম শুকায় গেছে। প্রপার একটা মাইক্রোগ্রিন কিভাবে করতে হয় এবং কতদিন পরে হারভেস্ট করতে হয় এটার তো একটা ভিডিও আমি আগেও শেয়ার করেছি, আপনারা যদি দেখতে চান তো সেটা দেখে আসতে পারেন। তবে এখানে হচ্ছে আমি কোকোপিট হয়তো কিনবো, কেনার পরে এগুলো আমি করতে পারি যদি সময় পাই। এখানে যে বীজটা আমি ট্রাই করেছিলাম যে হয় কিনা সেটা হচ্ছে চিয়া সিডই ছিল, কারণ চিয়া সিডটা খুব দ্রুত গ্রো করে। তো আমি দেখছিলাম যে এটা দিয়েই ট্রাই করা যায় কিনা, অল্প অল্প করে ছিটিয়ে এভাবেই করে টিস্যুর উপরে। কিন্তু যেহেতু আমি এবার ফেল হয়েছি তাই আপনাদেরকেও সাজেস্ট করছি না। তবে এটা আমি আবারও ট্রাই করব। আমার হচ্ছে একটু স্প্রে বোতল কিনতে হবে। মাঝে গিয়েছিলাম একটা ডিআইওয়াই শপে, কিন্তু ভাবলাম যে একবারে আমি গার্ডেনিং যদি করি তাহলে সব কিছু একসাথে হয়তো কিনবো। এ কারণে সিঙ্গেল পটটা আর কেনা হয়নি, তো ওটা মিস্টেক হয়ে গেছে, ওদিন নিয়ে আসা উচিত ছিল। এখানে অনেকগুলো বীজ আছে, লাল শাকের আছে, তারপরে হচ্ছে মটরের আছে, একটু বড় বড় বীজও ছিল। সবগুলো বীজের কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এভাবেই যে আমি রেখে দিয়েছিলাম কোথায়, তারপর হচ্ছে আমি আর ভুলে গেছি যে পরে পানি স্প্রে করতে হবে। তো যাই হোক, এগুলো আমি আপাতত উঠিয়ে রাখছি। তো উপরে যখন উঠিয়ে রাখছিলাম তখন আমার মনে পড়লো যে এই যে ডিমের যে কেসগুলো থাকে না, এগুলোতেও কিন্তু যদি কোকোপিট দেওয়া হয় যেই জায়গাগুলোতে ডিম থাকে, তো ওগুলোতেও কিন্তু খুব সুন্দরভাবে যদি অল্প অল্প করে বীজ ছড়িয়ে দেওয়া হয়, এর ভেতরেও কিন্তু অনেক সুন্দরভাবে মাইক্রোগ্রিন গ্রো করে। দেখি আমার একটু কোকোপিট কিনতে হবে।
ডিমের যে হচ্ছে ফুল তিরিশটা ডিম থাকে না, তিরিশটা ডিমের যে বক্স থাকে, এর ভেতরে হচ্ছে ডিমগুলো নামানোর পরে এগুলো সাধারণত আমরা ফেলে দিই। যারা মাইক্রোগ্রিন করবে তারা হচ্ছে এটা রেখে দিতে পারে মাইক্রোগ্রিন করার জন্য। এর ভেতরে ভেতরে যে ফাঁকা জায়গা আছে এখানে হচ্ছে কোকোপিট দিতে হবে সব জায়গায়, আর অল্প চার পাঁচটা এরকম করে বীজ ছড়ায় দিলে তারপরে হচ্ছে পানি স্প্রে করতে থাকতে হবে, এটা হচ্ছে মাইক্রোগ্রিন হয়ে যাবে। কারো কাছে যদি এরকম বক্স না থাকে এগুলো ইউটিলাইজ করতে পারে ফেলে না দিয়ে। আমি দেখানোর জন্য রাখছি, এইটার হচ্ছে করা হবে। এখন হচ্ছে আমার ব্যালকনি যেহেতু একটু গার্ডেনিং হালকা পাতলা করব, তাহলে হচ্ছে একটু ইয়ে করি, এটা সেট করে ফেলি। আমি ন্যানোটা একটা নিয়ে আসি। এখানে ন্যানোটেপ পাওয়া যায় অনেক সস্তা, কিন্তু আমি হচ্ছে আসার সময় এটা নিয়ে আসছিলাম, যদি না পাই এটা মাঝখানে দিই, তাই না? আর হচ্ছে এই দুটো, একটা হচ্ছে এখানে থাক, আর একটা এই পাশে থাক, এটা নিচে থাক, এভাবে সেট, এভাবে হচ্ছে সেট করি। ওরে বাবা রে বাবা, বাতাসে বাতাসে হচ্ছে ফ্যানে লেগে যাবে। আবার পর্দা বন্ধ করে দিলে তখন হচ্ছে আবার বাতাস এসে না। মালয়েশিয়ার আবহাওয়া প্রত্যেক দিন বৃষ্টি।
এই বাসায় নতুন ওঠার পরে যখন একটা হোম ট্যুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মালয়েশিয়াতে আসার পর আমি কেমন বাসা নিলাম আর বাসার ব্যালকনি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম মনে হয় চার পাঁচ মিনিটের। তো সেখানে একটা আপু কমেন্ট করেছিল যে এরকম বাসা জানালা নেই, খুব সাফোকেটেড লাগে এরকম বাসাতে। সাফোকেটেড আসলেই লাগে, যখন অতিরিক্ত বাতাস হয় তখন মাঝে মধ্যে নিঃশ্বাস নেওয়াটা কষ্টকর হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে দুইটা ব্যালকনি আমার, দুটাই আমি হচ্ছে সবসময় খুলে রাখি। প্রচণ্ড বাতাস থাকে এবং নিঃশ্বাস নেওয়ার কোনো প্রবলেম হয় না। সবসময় বাতাস থাকে, অল্প হোক বা বেশি হোক, তবে যখন বৃষ্টি আসে তখন হচ্ছে এইরকম জোরে বাতাস হয়, একেবারে ঘরে যদি কিছু থাকে, পানির বোতল টোতল যদি থাকে টেবিলের উপরে, ওগুলাও পড়ে যায়, প্রচণ্ড আকারে বাতাস থাকে। আমার তো খুবই ভালো লাগে বাতাস। যেহেতু এখানে ডেকোরেশন কিছু করছি না, তাই হচ্ছে ওই যে রান্নাঘরে যে কিচেনের উপরে যেই কিচেন সাইডটা, তার উপরে হচ্ছে আলু, তারপর পেঁয়াজ, রসুন, ওই যে তাকটা দেখতে পাচ্ছেন ওইখানে ওভাবে রেখেছি যেন খোলামেলা থাকে, বাতাস থাকে, তাহলে ওগুলো নষ্ট হবে না। আর যখন দেশে ছিলাম আমার কিচেন স্টুডিও যেটা ছিল ওটা তো অনেক সুন্দর করে অনেক শোপিস দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু এখন আসলে মানুষের সময়টা পরিবর্তন হয়ে যায়, সেই রকমভাবেই হচ্ছে মানুষকে চলতে হয়। যাই হোক, এটা হচ্ছে আমি আমার এই যে সোফার পাশে যেই ব্যালকনিটা আছে ওই দেওয়ালে আমি এইগুলো সেট করব, কারণ ওই আমার বেডরুমের সাথে যেই ব্যালকনিটা ওখানে তো দেওয়ালটা ওভাবে নাই যে এগুলো সেট করার জন্য। ন্যানোটেপ এটা আমি নিয়েই আসছিলাম যে এগুলো যেহেতু নিয়ে যাচ্ছি। আর এই ফ্রেমগুলো আমাকে কালারফুল ড্রিমস ফেসবুক পেজ থেকে গিফট করেছিল। রোদ্রে এগুলো খুবই চিকচিক করে, বেশ ভালো লাগে এবং এগুলোতে পানি লাগলেও কিন্তু এই বোর্ডগুলো নষ্ট হয় না। যেগুলোর পেছনে আগেই টেপ ছিল সেগুলো আর দিলাম না, যেগুলোর পেছনে হচ্ছে টেপ উঠে গেছে, যেহেতু আমি বাসায় থাকতে সেট করেছিলাম তো যেগুলো উঠে গেছে সেগুলোতেই শুধু ন্যানো টেপটা দিয়ে দিলাম। আগে হচ্ছে একটু মেজারমেন্ট করে নিতে হতো, এখন আর মেজারমেন্ট করে নেওয়া লাগে না, চোখের আন্দাজেই একটা বোর্ড সেট করতে পারি এখন। মোটামুটি ঠিকই হয়, খুব বেশি পারফেক্ট হয়তো হয় না ওভাবে। যাই হোক, এখানে দিলাম, তার মধ্যে তো একটা পড়েই গেল কারণ ওটা ভালোভাবে সেট হয়নি। আর এইখানের দেওয়ালগুলো কিসের যে হচ্ছে এত খোঁচা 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 যে হচ্ছে এগুলো খুব ভালোভাবে সেট হয় না। আমাদের দেশে দেওয়ালগুলো কেমন সুন্দর একটা ফিনিশিং থাকে, এখানে যে একটু অমসৃণ টাইপের, তো মাঝে মধ্যে দেখি যে পড়ে যায়, আবার হচ্ছে আমাকে দিতে হয়। তবে বাসার কিন্তু কোনো দেওয়ালের রং আমি যেটা আছে সেটা চেঞ্জ করতে পারবো না, সেটা আমার বাসার এগ্রিমেন্ট যখন করেছিলাম বাড়িওয়ালার সঙ্গে, ওখানে হচ্ছে অনেকগুলো শর্ত ছিল, তার মধ্যে এটাও ছিল যে বাসার যেই কালারটা আছে ঘরের সেই কালারটা আমি চেঞ্জ করতে পারবো না। সাদার উপরেও আমি সাদা দিতে পারবো কিন্তু অন্য কালার দিতে পারবো না। তাই এখানে হচ্ছে যখন ইচ্ছা সেখানে রং করতে পারছি না, এটাও একটু মানিয়ে নিতে হচ্ছে। আর একদম শেষ দিন যখন আমার আগে যে ভাড়াটিয়া ছিল যেদিন সে নেমে গেছে আর সেদিনই আমি এখানে উঠেছিলাম, সোফাটা চেঞ্জ করে দিতে বলেছিলাম কিন্তু ওভাবে আসলে তারা আর করেনি, যেহেতু ভাড়াটিয়া চলে আসলে তো বুঝেনি, তখন হচ্ছে বাড়িওয়ালার সেভাবে আগ্রহ থাকে না। তো যাই হোক, আজকে আমি একটু রেডি হয়েছিলাম যে একটু বাইরে যাব বাজার করার জন্য আর টুকিটাকি কিছু কেনার জন্য। তো ভাবলাম যে এগুলো যেহেতু আমি একটু সেট করব তো ভিডিওটা একটু করেই ফেলি। আর এর মধ্যে ওই যে বৃষ্টি চলে আসলো, মালয়েশিয়ার আবহাওয়াটা তো এমনই, কখন রোদ হয় কখন বৃষ্টি হয় কোনো স্টেশন নাই। যখন রেডি হচ্ছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল। তো যেহেতু বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে যেতে পারছি না, আর বেশ একটু জোরেই বৃষ্টি হচ্ছে বাইরে, যদিও অনেক উপরে থাকে তো ওভাবে বৃষ্টিটা বোঝা যায় না, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে একটু আম কেটে খাওয়া যাক, একটু ঝড়ো বাতাসের ভেতরে একটু আম হলে ভালোই হয়, তাই না? আর এখানে আমের দাম হচ্ছে অনেকটা কম, আর এখানে তো আমে ফরমালিন বা এইরকম কোনো কিছুই দেওয়া থাকে না। আর এই আমটাই আমি বেশিরভাগ কিনি, এই আমটা অনেক মিষ্টি আর একদম আমার কাছে মনে হয় যে আমাদের দেশের আমের স্বাদের মতোই লাগে। এটা হচ্ছে আমি তিন কেজি কিনি দশ রিঙ্গিত দিয়ে, এনএসকেতেই সবসময়ই পাওয়া যায়, ম্যাক্সিমাম দিনেই পাওয়া যায়। আর আমি গেলে এখন অন্যান্য ফলের সাথে আমটাও মাস্ট কিনি। আরও অনেক টাইপসের আমই তো পাওয়া যায়, তবে প্রথম প্রথম আমি যখন এসে এখানে আমটা ট্রাই করছিলাম তখন একটু বড় সাইজের আম কিনছিলাম, কিন্তু অনেক বড় সাইজের আমগুলো ওভাবে আমার কাছে মিষ্টি বা ওই রকম টেস্ট লাগে না, মনে হয় যে আম খাচ্ছি না অন্য একটা ফল খাচ্ছি। তো অনেকগুলো বেছে বেছে আম কিনতে কিনতে এই আমটা যখন হচ্ছে কিনছি তখন হচ্ছে যে পাকে ঘরে রেখে একটু কাঁচা কাঁচাও থাকে, তো আমি ওভাবেই কিনে নিয়ে আসি যেন হচ্ছে ঘরে রাখলে একটু কাঁচা কাঁচা ভাব যেন থাকে, আর তারপরে আস্তে আস্তে ঘরে রেখে যেন পাকে। আর ফল আমি বেশিরভাগ সময় তো বিকালেই খাই এবং সেটা সোজা বেলকনিতে নিয়ে আসি, নিয়ে এসে এভাবেই খাওয়া হয়। আর অন্যান্য সময়ও যেদিনই হচ্ছে ফল খাওয়া হয়, প্রতিদিন বিকালের দিকেই হচ্ছে খাওয়া হয়। তো যাই হোক, একটা ছোট্ট কথা আপনাদের সাথে একটু শেয়ার করে দেই যে ইউটিউবে এখন থেকে একটু বড় ভিডিওগুলোই আমি শেয়ার করব, যেগুলো হচ্ছে একটু পনেরো মিনিটও হতে পারে বা বেশি হতে পারে, মানে দশ মিনিটের বেশি ভিডিওগুলোই হবে। কারণ হয় কি যে ছোট ভিডিও যখন শুধু ফেসবুককে কেন্দ্র করে আমি একটা ভিডিও মেক করি, তখন অনেকগুলো ভিডিও থাকে, ক্লিপ থাকে যেগুলো না আমাকে ধরেন অনেক ভালো লাগছে আমার, কিন্তু তারপরেও একটা ভিডিও ছোট করতে যেয়ে সেই ভালো লাগার সিনগুলো বা ভালো লাগার মুহূর্তগুলো আমার কেটে কেটে দিতে হচ্ছে, এবং তারপর হচ্ছে ওই যে অল্প কয়েকটা মুহূর্ত দিয়ে তিন মিনিটের একটা ভিডিও মেক করতে হচ্ছে। তো যেহেতু এখন আমি একটা গার্ডেন টিপস বা হচ্ছে ডেকোর ভিডিও করছি না, যে একটা বোর্ড নিলাম ওয়ালে দিলাম ভিডিও শেষ, এরকম টাইপের যেহেতু করছি না, তাই হচ্ছে মানে মালয়েশিয়াতে যতদিন আছি বা এখানে কাটানোর যে মুহূর্তগুলো এগুলো হচ্ছে নিজেই একটা সময় দেখবো যখন এখানে থাকবো না, নিজের মেমোরিগুলো যেন হচ্ছে আমি একটা সময় দেখতে পারি, এজন্যই হচ্ছে আসলে বড় ভিডিওগুলো এভাবেই হচ্ছে ইউটিউবে দেবো। যদি কারো ভালো লাগে আপনারা দেখবেন, আর ভালো না লাগলে ইগনোর করবেন। আসলে এই কাটানো মুহূর্তগুলো যদি ফোনে গ্যালারিতে রেখে দেয়, একটা সময় হয়তো গ্যালারি ফুল হয়ে যাবে, ডিলিট করে দিতে হয় গ্যালারি থেকে, আর আমি হচ্ছে স্টোর করে ওভাবে রাখি না। এজন্যই আসলে চিন্তা করেছি ভিডিও যদি একটু বড় হয় তো এখানের যে মুহূর্তগুলো আমার সুন্দর সুন্দর মুহূর্তগুলো আছে সেটা বাসায় কাটানো হোক বা হচ্ছে বাইরে কোনো একটা সুন্দর প্লেসে আমি যাচ্ছি, দুই পাশে সবুজ রাস্তা, যেমন হচ্ছে এই যে সমুদ্র সৈকতে গিয়েছিলাম, এত সুন্দর রাস্তা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের আমার সমুদ্র পথের যাত্রা কেমন ছিল সেটা শেয়ার করব। যাই হোক, আজকে বিকালে যে বৃষ্টিটা হলো, বৃষ্টি শেষ হওয়ার পর এত সুন্দর একটা মুহূর্ত ক্রিয়েট হলো। এক পাশে হচ্ছে সূর্য ডুবছে, আকাশটা লাল, আরেক পাশে হচ্ছে রংধনু, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আজকে আপনাদের সাথে একটু আমার বাসার বিকালে কাটানোর একটু মুহূর্ত শেয়ার করলাম। একটা সুন্দর বিকাল ছিল আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।